ডিভোর্সের পর যখন বাড়িতে ফিরে আসি বাবার বাড়িতে, তখন সবার চোখে মুখে একটা বিরক্তির ছাপ দেখতে পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমার হাজবেন্ডের সঙ্গে আমার নিজের বোনের পরকীয়ার বিষয়টা জানার পর যখন আমাদের ডিভোর্সটা হয়ে যায়, আর ডিভোর্সের পর যখন আমি আমার বাবার বাড়িতে ফিরে আসি, তখন সেই আগের ভালোবাসাটা কারোর চোখে আর দেখতে পাই না। বাবা মা, ভাই, ভাইয়ের বউ, এমনকি যারা আশেপাশে ফুফা ফুপু যারা আছে, খালার খালাম্মা সবাই, মামা খালা সবাই আর কি আমাকে দেখে কিছুটা বিরক্ত তাদের চোখে মুখে আমি দেখতে পাই। তারা কেউ আর আগের মতো আমার সাথে ভালোভাবে কথা বলে না। আগে বিয়ের আগে বা বিয়ের পর যখন জিজ্ঞাসা করতাম কেমন আছো, সুন্দরভাবে উত্তর দিত বা ফিরে জিজ্ঞেস করতো তারা আমি কেমন আছি। কিন্তু এখন আর তারা কেউ আমাকেও জিজ্ঞেস করে না আমি কেমন আছি, বা তাদেরকে জিজ্ঞেস করলে জাস্ট উত্তরটুকুই দেয়। পাড়া প্রতিবেশীও খুব ভালো একটা ব্যবহার আমার সাথে করেন, কেউই ঠিকঠাক ভাবে কথা বলে না আমার সাথে। বাবা মা তো প্রয়োজন ছাড়া কোনো কথা বলেই না। খেলাম কি না খেয়ে থাকলাম, কি করছি না করছি কিছুই বলে না। যেখানে আমার বোন এত বড় একটা অন্যায় করলো, তাকে কিছু না বলে সবাই কেন জানি আমার থেকেই দূরে সরে গেল। নিজের কাছে খুবই খারাপ লাগছিল। আমার কি উচিত ছিল সবকিছু চুপ করে নীরবে সবকিছু সহ্য করা? ভাবছিলাম আর কাঁদছিলাম আর খাবার খাচ্ছিলাম, বেঁচে তো থাকতে হবে। খেতে অনেক ঘৃণা করছিল, তারপরও কিছু করার ছিল না। যে বাড়িতে কেউ কথা বলে না, যে বাড়িতে বিরক্তির কারণ আমি, যাদের হাব ভাব দেখলেই বোঝা যায় যে তারা আমি এখানে থাকাতে বিরক্ত বোধ করছে। আমার বোনটা কলেজের হোস্টেলে চলে যায়, যে এত বড় একটা সর্বনাশ আবার করলো। কিন্তু আমার তো যাওয়ার কোনো জায়গা ছিল না, এখানেই আমাকে আসতে হতো, তাই এসেছিলাম। কিন্তু আসার পর সবাই খেয়ে চলে যেত, শুধুমাত্র আমি, আমাকে কেউ খাওয়ার সময় ডাকতো না, আমি একা একা ভাত খেতাম। খুবই কষ্ট হতো। যেখানে সবাই আমাকে সাপোর্ট করার কথা ছিল, সেখানে সবাই আমাকে দুচ্ছাই দুচ্ছাই করতে লাগলো। কিছুই মানে বলতেও পারছিলাম না, সহ্যটাও করতে পারছিলাম না। আর এখনো এভাবেই চলে। বাসায় একটা কোনো ভালো কিছু হলে সবাই জয়েন হয়, শুধু আমাকে ডাকে না। আর আমি গেলেই সবাই একটু মানে কেমন ভাবে আমার দিকে তাকায়, তাতেই বোঝা যায় হয়তো সবাই বিরক্তি বোধ করছে। তাই মানুষের বিরক্তির কারণ না হয়ে দূরে সরে থাকাই ভালো। তাই সবসময় দূরে থাকার চেষ্টা করছি।